50,000 টাকা গরু নিলাম।
দর্শক, এই যে চাচা গরুটা কিনতে চাইছিল কিন্তু কিনতে পারে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এটা কয় দাঁতের গাভী?
এই গরুটা দুই দাঁত, আর বয়স ভালো মাশাআল্লাহ, দুধ 10 সের হচ্ছে।
দুই দাঁত, 10 লিটার,
কিন্তু আমি 50,000 দিয়ে নিলাম এনি,
1,50,000।
1,50,000।
হ্যাঁ,
কিন্তু আমার লোক সরে যাওয়াতে ওই লোকটা 49 দিয়ে দিচ্ছে।
49,000।
হ্যাঁ, 1,49,000 দিয়ে দিচ্ছে।
দর্শক, চাচা গরুটা নিতে পারে না। এই যে বাচ্চা সহ গাভী, 10 লিটার দুধের গাভী, দুই দাঁতের গাভী।
আমার নেওয়ার খুব শখ ছিল।
এই যে কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমি বেশি দূর না, এই কাহালু কাজীপাড়া।
কাহালু থেকে। দর্শক, চাচা কাহালু থেকে আসছে। এই যে, তবে ইনশাল্লাহ সামনের হাটে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে গাভীটা 1,49,000 দিয়ে বিক্রি হয়েছে না?
দুই দাঁত।
1,49,000। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। অলরেডি হাটের শেষ মুহূর্তে, বেচাকেনা প্রায় শেষ। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। খামা বাচ্চা সহ গাভী, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলা, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলা দহন হচ্ছে, বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে এই যে গাভীটা দহন হচ্ছে। ভাইজান, এটা কত বিক্রি হলো?
ভাই বিক্রি হয় না এখন।
এখনো হয়নি, দহন করা হচ্ছে।
হ্যাঁ, দোকান হচ্ছে।
কত কত দাম হয়েছে?
দাম ভাই 75-80 দাম করে।
75-80। দর্শক দেখেন দুধ কত লিটার হয়েছে, এক বালতি দুধ 6 লিটার দুধ, 75-80, 6 লিটার দুধের গাভী।
6 কেজি।
দর্শক, 6 লিটার দুধের গাভী 75-80 দাম দিচ্ছে। এদের ষাঁড় বাচ্চা। আর এদের ক্রোসের গাভী 75-80 হাজার, 6 লিটার দুধ। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, চেষ্টা করব। ভাইজান, এটা কত হলো?
70 70 100।
1,70,000। দর্শক, এই যে বেচা কেনা হয়ে গেল, সুন্দর একটা গাভী 1,70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো। আর এই যে বাচ্চাটা 1,70,000 দিয়ে হয়ে গেল, চমৎকার একটা বাচ্চা, 1,70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
এই যে গাভীটা বেশ সুন্দর বড় সড়ো একটা গাভী, মোটামুটি দুধ আছে 10 লিটারের উপরে দুধ আছে। এটা হয়ে গেল, হয়ে গেল ভাইজান। দর্শক এই পাশে প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এই যে দেশি জাতের একটা গাভী দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা? 1,10,000। বাজার খারাপ নাকি আজকে?
বাজার আছে খারাপ ভাই,
বাজার খারাপ। বকনা বাচ্চা, শাহিওয়াল গাভী,
বাচ্চা ভাই, গরুর দুধ আছে 500 কিলো ভারী আর 500
কয় লিটার দুধ? 5 লিটার। কাস্টমার কি বলে?
90 করছে ভাই, 90
90,000। দর্শক 90-92 হাজার দাম দিছে। শাহিওয়াল জাতের গাভী। এই যে আপনারা অনেকে শাহিওয়াল গাভী বাচ্চার ভিডিও চান, এই যে ভাইয়ের কাছে আসলে আপনার কাছে শাহিওয়াল দেশি গাভী বাচ্চা থাকে তো না?
হ্যাঁ থাকে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
017 3
0173
5 017532
017532
53 27 59।
532759। আপনার নাম?
রশিদ রশিদ
রশিদ। রশিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বাসা কোথায় আপনার? হ্যাঁ, তালোড়া। তালোড়া। দর্শক এই যে গাভী বাচ্চা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে শাহিওয়াল দেশি জাতের গাভী বাচ্চা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এখনো প্রচুর গাভী বাচ্চা আছে, তবে বেচা কেনা একেবারে শেষের দিকে। এই গরুটার চোখে একটু প্রবলেম হয়েছে, এই যে দেখেন চোখের অবস্থাটা দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এর চোখে কি হয়েছে?
জন্মগত বাটা
দর্শক জন্মগত এই অবস্থা এরকম, দেখেন চোখটা কেমন দেখেন।
কাই কয় ধরিছু?
এটা কত চাচ্ছেন গাভীটা? কত চাচ্ছেন?
দাম তাতে 20,000 বা
20,000। দুধ কয় লিটার আছে?
দুধ আছে 600।
6 লিটার।
এরা ভাজিতে পারে
20,000 চাওয়া দাম। দর্শক এই যে ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল জাতের। আর এটা গাভী, 20,000 চাওয়া দাম। চাচা কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়? দর্শক
100 পর্যন্ত কয় বা
100। দর্শক 1 লাখ দাম হয়েছে এই যে গাভী বাচ্চাটা, 1 লাখ। দর্শক হাটে এখনো প্রচুর গাভী বাচ্চা আছে।
আমি চেষ্টা করি আরো দু একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার। এই যে এখানে একটা ক্রস বিটের গাভী দেখতেছি, এই যে ক্রস, এই যে ক্রসের বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। ভাইজান কয় দাঁত? 2 দাঁত। দুধ কয় লিটার?
7টা হয়,
7 লিটার। দাম কত চাচ্ছেন?
পাওয়া 45,
1,45,000। কাস্টমার কি বলে?
ঠিক নাই 25,000 26,000।
25-26। দর্শক 45,000 চাওয়া দাম। এই যে বাচ্চাটা 25-26 দাম হয়েছে। এই যে গাভীটা 25-26। দর্শক এই যে প্রচুর আমদানি হয়েছিল এই পাশে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। একটু দেখায় আপনাদের, এই যে গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। ভাইজান এটা বিক্রি হয়েছে নাকি?
না ভাই,
এটা বিক্রি হয়নি এখনো। দর্শক দেখেন চমৎকার একটা গাভী বাচ্চা, এই যে গাভীটা বিশাল বড়, এই যে ষাঁড় বাচ্চা। এটা কত চাচ্ছেন?
যাচ্ছি 2.5 লাখ ভাই।
2.5 লাখ। দুধ কয় লিটার আছে?
দুধ ওই 20 লিটার।
20 লিটার। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। 20 লিটার দুধের গাভী, 2.5 লক্ষ চাওয়া হচ্ছে। বাজারে কেমন দাম দেয়?
2 2 10।
2 লক্ষ, 2 লক্ষ 10। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ,
এ ধরনের গাভী তো থাকে না। দর্শক
20 হলে দিয়ে দেবো।
1 লক্ষ 2,20,000। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01747 33 47 80।
01747 33 47 80। আপনার বাসা কোথায়?
Rajshahi Bagmara.
Rajshahi. দর্শক আশেপাশে কেউ থাকলে যোগাযোগ করতে পারেন, হয়তো হাটের শেষ মুহূর্তে এখন আর বেচা কেনা নাও হতে পারে। আপনার নাম?
নাম মোহাম্মদ রুবেল হক।
রুবেল হক। দর্শক রুবেল ভাইয়ের সাথে এই যে যোগাযোগ করতে পারেন এ ধরনের গাভী বাচ্চা নিতে চাইলে। উনি গাভী বাচ্চাগুলো ব্যবসা করে। তবে আমি আপনাদের সবসময় বলি, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করেন, কারণ অনলাইনে কেনার থেকে হাটে এসে দেখে শুনে গাভী বাচ্চাগুলো সংগ্রহ করলে আপনাদের জন্য ভালো হবে। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল কিনা জানার চেষ্টা করি। ভাইজান এটা বিক্রি হলো নাকি? হয়নি, হয়নি। দর্শক এগুলা প্রচুর গাভী আছে এখনো। এই পাশে দেখেন, এই পাশেও অনেক গাভী আছে। এই পাশে এখনো অনেক গাভী আছে। ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলো এখনো বেচা কিনা হয়নি। দর্শক আজকে এ পর্যন্তই।
এ পাশে অনেক গাভী আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে দেখেন কত গাভী আছে এখনো হাটের শেষ মুহূর্তে একেবারে। এই যে ভাইয়ের গাভী দেখেন, এই যে এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে ভাইজান কয় দাঁত? 6 দাঁত। কত চাচ্ছেন?
230।
230। কাস্টমার কি বলে?
80 85 বল।
80-85। দর্শক, দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? 14 লিটার দুধের গাভী দর্শক, 80-85 দাম দিছে। বেটি বাচ্চা এই যে গাভীটা। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষ। আজকে আর দেখাবো না আপনাদের।
1.5 লাখ ভাই, 1.5 লাখ।
1.5 লাখ বিক্রি হলো নাকি
35 লিটার দুধ।
দর্শক? এই যে 1.5 লাখ। এই যে ভালো আছো? এই যে হাটের শেষ মুহূর্তে দর্শক, এই যে এখানে বেচা কেনা শেষের দিকে। তবে গাভী বাচ্চা মোটামুটি বিকাল 4টা 5টা পর্যন্ত, 4:30 5টা পর্যন্ত বেচা কেনা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।